ভাবুন তো, একটা ভুল বিনিয়োগ সিদ্ধান্ত আপনাকে শুধু ক্ষতি করবে না, ক্ষতি করবে দ্বিগুণ, সঠিক দ্বিগুণ ক্ষতি করবে। কিন্তু সঠিক পথে যদি আপনি হাঁটেন, একই টাকা আপনাকে দ্বিগুণ লাভও দিতে পারে। নমস্কার, আমি সুব্রত পাল, subrata Capital চ্যানেলের হোস্ট। গত ষোলো বছরের অধিক সময় ধরে আমি মানুষকে শেখাচ্ছি কিভাবে অর্থনীতি শিক্ষার মাধ্যমে ভবিষ্যৎকে সুরক্ষিত করা যায়। ধরুন আপনি এক লোভনীয় শর্টকাট বিনিয়োগে গেলেন, দেখতে পেলেন কয়েক মাসেই টাকা বেড়ে যাবে অনেকটা, কিন্তু শেষমেশ কি হলো, আপনার মূলধন ডুবে গেল। আর অন্যদিকে এসআইপি বা মিউচুয়াল ফান্ডের মতো ডিসিপ্লিন অপশানে একই টাকা সময়ের সাথে সাথে বাড়তে থাকে, আপনাকে জীবনভর আয়ের উৎস দিতে পারে তো, কিন্তু কোনোরকম শর্টকাট নয়, সঠিক সিদ্ধান্তই হলো আসল বুদ্ধিমত্তা। তাহলে fixed deposit, S I P, mutual fund এই সঠিক অপশনগুলোকে যদি বেছে নেন, তাহলে ক্ষতির সম্ভাবনা আপনার কমে যাবে আর লাভের সম্ভাবনা বহু গুণে বেড়ে যাবে। তাই মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত করলে ক্ষতি হবে দ্বিগুণ, আবার সঠিক সিদ্ধান্ত নিলে লাভও হবে দ্বিগুণ। আজই শুরু করুন আপনার বিনিয়োগের যাত্রা। আর যদি আপনি জানতে চান কোন বিনিয়োগ আপনার জন্য সঠিক, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন subrata Capital channel, এবং ভবিষ্যতের প্রতিটি সিদ্ধান্তকে বানান সঠিক সিদ্ধান্ত। আরও জানতে অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকবেন, জয় জগন্নাথ।